দর্শক, রাজনীতি অনেকটাই পাল্টে গেছে। বিশেষ করে বিএনপির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে নেতৃবৃন্দ পর্যায়ে তাদের বক্তব্য, তাদের কর্মকাণ্ড অনেক কিছু বেশ পরিবর্তন। জানি না এটা হয়তো ক্ষমতার বাইরে আছে সেই কারণে তাদের সেই পদক্ষেপগুলো কিনা, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এটার মধ্যে দিয়ে তারা ইতিমধ্যে প্রস্তুতি নিচ্ছে যে নতুন রাজনৈতিক ব্যবস্থাপনায় তাদেরকে ক্ষমতা চালাতে হবে। আজকে এই কথাগুলি বললাম এতক্ষণ এই কারণে যে একটি খবর দেখে, খবরটি হচ্ছে এই যে তারেক রহমানের জন্মদিনে অনুষ্ঠান নয়, করলেই ব্যবস্থা। তার মানে শুধু তারেক রহমানের জন্মদিনটা তারেক রহমান বাতিল করেনি, যদি কেউ অতি উৎসাহী হয়ে করার চেষ্টা করে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। এটার একটা কারণ আছে। কারণ হচ্ছে যে বিএনপি অত্যন্ত সতর্ক পায়ে এগোচ্ছে, কোনো পদক্ষেপ যাতে ভুল না হয়। যেমন তৃণমূলের নেতা কর্মীদের একটি প্রবণতা থাকতে পারে, হয়তো মানে তিনি গেস করছেন বা নেতৃবৃন্দ গেস করছেন যে তারেক রহমানের জন্মদিনের নামে চাঁদাবাজি হবে, বিভিন্ন জনকে হুমকি ধামকি দেওয়া হবে, এটি গণমাধ্যমে আসবে এবং এটা বদনামের শিকার হবে নেতৃবৃন্দ বা তারেক রহমান নিজে, তার ভাবমূর্তি নষ্ট হবে। সুতরাং এই সুযোগটা এই মুহূর্তে দিতে চায় না তারেক রহমান বা তার দল বিএনপি। তৃণমূল পর্যায়ে এই বার্তাটাই পৌঁছায় দিচ্ছে যে তারেক রহমানকে নিয়ে কোনো রকম জন্মদিন হোক বা অন্য কোনো উৎসব হোক, যাতে কোনো রকম উৎসব করা যাবে না। আরেকটি হচ্ছে যেটা হচ্ছে এখনো আসলে মানে 3 মাস আগে যে রক্তক্ষয়ী একটা গণ অভ্যুত্থান হয়ে গেল, সেই গণ অভ্যুত্থানে অনেক আহত ব্যক্তি এখনো হাসপাতালে কাতরাচ্ছে, অনেকে মারা গেছে, তাদের এখনো তাদের পরিবার অসহায় অবস্থার মধ্যে আছে। হয়তো গণ আন্দোলনে সেই যারা আত্মত্যাগ করেছে, শহীদ হয়েছে, তাদের প্রতি একটা শ্রদ্ধা দেখানো যে 3 মাস পরে হলেও তারেক রহমানের জন্মদিন, যেটা উৎসবমুখর পরিবেশে পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে সবার পালন করার কথা, এখানে বাধা দেওয়ার কথা না। কিন্তু ওই দিকটা বিবেচনা করে যে শহীদদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, সেটার দিকে লক্ষ্য রেখে জন্মদিন হচ্ছে আনন্দ উৎসব, সেই আনন্দ উৎসবটা তিনি করতে চান না, সেই নির্দেশনা হয়তো দলকে দিয়েছে। দল তার প্রেক্ষিতে একেবারে তৃণমূল পর্যায়ে চিঠি পাঠিয়ে দিয়েছে যে কোনো রকম জন্মদিন পালন করা যাবে না যদি কেউ করে। এবং আজকে সোমবার এই বিজ্ঞপ্তিটা দিয়েছে যে কোনো করে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। আর যেটা বলেছি যে তৃণমূল পর্যায়ে এমনিতেই নানান রকম বদনাম হচ্ছে, সেই বদনামটা যেখানে দল ঠেকানোর চেষ্টা করছে সেখানে আরেকটা সুযোগ তারা পাক, এটা দল চায় না, তারেক রহমান নিজেও চায় না। যে বিশেষ করে এই জন্মদিনটা যেহেতু তার, এই জন্মদিনের নাম করে যদি এখন মানে উৎসব করতে বলা হয়, উৎসবের ফাঁকে ফাঁকে অনেকে আছে যারা চাঁদা তুলবে, তার মানে হচ্ছে বদনামের শিকার হবে। সুতরাং ক্ষমতায় আসার আগ পর্যন্ত বিএনপি প্রতিটা পদক্ষেপ মেপে মেপে চিন্তা ভাবনা করে করে এগোচ্ছে, কোনো রকম আবেগে তারা কিন্তু গা ভাসিয়ে দিচ্ছে না। এইটা আমি মনে করি যে একটা ইতিবাচক একটা রাজনীতি, ইতিবাচক ধারা। অর্থাৎ ক্ষমতায় আসার আগেই দল প্রস্তুত হচ্ছে যে তারা ক্ষমতায় আসার পর কি কি করবে, কি কি পদক্ষেপ নেবে, কি পরিবর্তিত রাজনীতি তারা জনগণকে উপহার দেবে। এটা খুব জরুরি। তারই হয়তো অংশ হিসেবে তারেক রহমান এবার পালন যাতে করা না হয় সে ব্যাপারে নির্দেশনা দিয়েছে এবং দল থেকে ইতিমধ্যে এটি সাংগঠনিকভাবে চিঠি দিয়ে সবাইকে এটি ইনফর্ম করেছে। আমি মনে করি যে রাজনীতিতে এই ঘটনাটা বা এই সংবাদটা খুবই ইতিবাচক। দর্শক। ভালো।